জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি একটা কথা বলছি। আমি না ময়রার মেয়ে বলে আমার বরমশাই সহজে দোকান থেকে মিষ্টি কিনে আনবে না, বলে যে তুমি বাড়িতেই মিষ্টি বানাও, তোমার বাবা ভালো মিষ্টি বানাতে পারে, তুমিও বানাও বাড়িতেই। আমি বললাম হ্যাঁ গো, আমার বাবা বানাতে পারে, আমি পারি? বলে না না, তুমি বাড়িতেই বানাও। এই ছানাটা না আমি রুটি দিয়ে খাবার জন্যেই ছানাটা বানিয়েছিলাম, সেই ছানাটা দিয়েই মিষ্টিটা বানাচ্ছি। আর এবছর শীতকালে না ননির মানে খেজুরের গুড় আর কি যেখানে তৈরি হয় সেখান থেকে আমার বরমশাই দু কেজি গুড় নিয়েছিল, সেটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম, মানে সারা বছরটা যাতে হয়ে যায়। সেই গুড়টা দিয়ে আজ আমি রসগোল্লা বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি এই দেখো, এখানে এই একশো গ্রামের মতন ছানা ছিল, ছানাটার মধ্যে এক চামচ ময়দা দিয়েছি, দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে ময়দাটাকে নরম করে নিচ্ছি। দেখো হাতের এই তালুর সাহায্যে বেশ কিছুক্ষণ ধরে আমি চেপে চেপে মাখিয়ে নিয়ে ছানাটা নরম করে নিচ্ছি। দেখো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি চেপে চেপে নরম করে নিয়েছি। একটু সময় লাগে ঠিকই, কিন্তু রসগোল্লাগুলো খেতে খুব ভালো লাগে। দেখো দশ মিনিট ছানাটা চেপে চেপে নরম করে নেবার পরে আমি ছোট ছোট গুলি করে নেব। এই একটু বড় সাইজের হলে ভেতরে তখন নকুলদানা দিতে হয়, আর এগুলো যেহেতু আমি ছোট ছোট বাড়ির জন্য বানাচ্ছি তাই আমি ভেতরে নকুলদানা দিচ্ছি না। এ দেখো ছোট্ট ছোট্ট করে গুলিগুলো তৈরি করে নেব। আর এই গুড় দিয়ে যেহেতু বানাবো, আর গুড়টা না ঝোলা গুড় ছিল, যদি পাটালি গুড় থাকতো তাহলে এটাকে গলাতে হতো। এরপর আমি ছানাটা দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে ছানাটা গোল করতে সুবিধা হবে। এই দেখো এইরকম ছোট ছোট সাইজে আমি রসগোল্লাগুলো করব। বড় সাইজের করলে ভেতরে নকুলদানা দিতে হয়। দেখো এইভাবে ছোট ছোট করে করে নিচ্ছি। তারপরে দাঁড়াও দেখাচ্ছি, অনেকগুলোই রসগোল্লা হয়েছিল। আর যেহেতু গুড়টা ঝোলা গুড় আছে তাই এ তো বেশি পাতলা করার দরকার নেই, তাই ওখানেতে আমি গরম করতে আগে থেকে নিয়ে বসিয়ে দিয়েছি। দাঁড়াও আগে এই গুলিগুলো পাকিয়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। এই দেখো অনেকগুলোই হয়ে গেছে। তোমরা এরকম বাড়িতে রসগোল্লা তৈরি করে নেবে, তখন আর দোকান থেকে কেনার দরকার থাকবে না। এই দেখো গুড়টা এখানে আমি অল্প করে জল দিয়েছি, দিয়ে যেহেতু ঝোলা গুড় তাই আমি গুড়টা ঢেলে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর অল্প করে আমি একটু চিনি দেবো, এই দু চামচের মতন চিনি দেবো। গুড়টা আমি একবারে ঢালিনি, আস্তে আস্তে করে অল্প অল্প করে ঢালছি। আর এই গুড়টাকে না ভালো করে একটু পাতলা করে নিতে হবে, আর জালও দিয়ে দিতে হবে ভালো করে।
এই দেখো, এই দু চামচের মতন চিনি দিলেই হবে। তারপরে আবার চিনিটা গলা পর্যন্ত একটু ভালো করে গুড়টাকে ফুটিয়ে নিতে হবে। তোমরা এটা চিনির করলে তখন চিনি আর জল দিয়ে ভালো করে গরম করে নিলেই হবে। যেহেতু আমি গুড় দিয়ে করছি তাই অল্প করে চিনি দিয়েছি। দেখো গুড়টা ভালো মতন ফুটে উঠেছে। এরপর আমি একটা প্রথমে দিয়ে দেখব রসগোল্লাগুলো ফেটে যাচ্ছে কিনা। দেখো ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। ছানতায় করে এই ওপরের অংশটা একটু ফেলে দেব। একটু ভালো করে ফুটে উঠলে তারপরে আমি ওপরের অংশটা একটু ফেলে দেব। যখন গুড় তৈরি করে তখনও তোমরা নিশ্চয়ই দেখবে যেখানে গুড় তৈরি করে যত ফুটবে এই ওপরের যে সাদা অংশগুলো ততই ওরা ছেঁকে ছেঁকে ফেলে দেয়। তাই আমি আবার একটুখানি ছেঁকে ফেলে দেব। তারপরে প্রথমে আমি একটা রসগোল্লা দিয়ে দেখব ফেটে যাচ্ছে কিনা, তারপরে আমি সবগুলো দেব। অনেকে হয়তো বলবে যে এই গরমকালে গুড়ের রসগোল্লা খেতে সত্যিই খুবই ভালো লেগেছিল। তোমরা বাড়িতে এইভাবে তৈরি করবে, তোমাদেরও খেতে ভালো লাগবে। চলো এবার আমি সবগুলো দিয়ে দিচ্ছি, রসে ভালো করে ফুটতে থাকুক। এই দেখো ফুটে উঠলেই তখনই বোঝা যাবে কত বড় বড় হয়ে গেছে রসগোল্লাগুলো ফুলে, মানে দ্বিগুণ হয়ে যাবে, যেই পরিমাণে আছে না এর দ্বিগুণ হয়ে যাবে। দেখো যত ফুটবে তত পাতলা হবে আর রসটাও ভেতরে ঢুকবে। দাঁড়াও তোমাদের কিছুক্ষণ পরে আমি তোমাদের দেখাবো রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর ফুলে উঠছে বলো তো, তখনই মনটা খুবই ভালো লাগছে। এই দেখো এখন দেখছো, এটা আমি চাপা দিয়ে রেখে দেবো, রাত্রিরে যখন খাবো তখন আমি নেব। আর এটা রাত্রিরে না খেয়েও তোমরা পরের দিনের জন্য রেখে দিতে পারো। মিষ্টির দোকানে দেখেছো তো যে রাত্রিরে করে পরের দিনে বিক্রি করে, সেই জন্যে এটা পরের দিনেও খেতে পারো। কি কেমন লাগলো রসগোল্লা তৈরি করা? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাতে পারো। তোমরা এরকম বাড়িতে তৈরি করবে, তোমাদেরও খুবই ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার পরের কোনো recipe তে দেখা হবে।